নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই ভিডিওতে নবান্নের সামনে আইনজীবী এবং সংগ্রামী যৌথ মঞ্চ সদস্যরা গুরুত্বপূর্ণ বক্তৃতা দিচ্ছেন। ডিএ সংক্রান্ত সেই আপডেট আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখে নেব আজকে গুরুত্বপূর্ণ সেই ভিডিও ফুটেজটি, অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
লড়াই হয়েছে, এটা সব থেকে টাফ ছিল। পশ্চিমবাংলায় এই প্রথম নবান্নের সামনে কেউ বসার পারমিশন পেল। আপনারা যারা যারাই বসবেন তারা তারা আইন শৃঙ্খলা যেটা আছে সেটা মেনে বসবেন। তিনশো জনের কোর্ট পারমিশন দিয়েছে, আমি বলবো তিনশো জন থেকে একটু কম, দুশো সত্তর বা দুশো আশি জন বসুন, তার থেকে বেশি ফিগারটা রাখবেন না। টানা বাহাত্তর ঘন্টা যা প্রতিবাদ করার করুন, আইন মেনে শৃঙ্খলা করুন। অনেক লড়াইয়ের মাধ্যমে এটা আনা হয়েছে, প্রথমবার আপনারাই বসছেন। এর আগে নবান্নের তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ কোনোদিন বসতে পারেনি ওই জায়গাতে ডেমনস্ট্রেশন করা বা সরকারের বিরুদ্ধে কিছু বলার জন্য। আমাদের মূলত কোর্টে যুক্তি ছিল, যদি অভিষেক ব্যানার্জি বসতে পারে রাজভবনের সামনে, তাহলে আমরা কেন বসতে পারবো না, বা আপনাদের লোকজন কেন বসতে পারবো? সেই জন্য আলটিমেটলি কোর্ট পারমিশন দিয়েছে। আশা করি আপনারা সকলেই শৃঙ্খলাবদ্ধভাবে আইন মেনে আপনারা নবান্নের সামনে টানা বাহাত্তর ঘন্টা বসবেন।
সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আপনাদের যে সম্পর্ক এবং এখানে আন্দোলন হওয়ার কথাই নয়, সেসব জায়গাতেও আপনারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের রাস্তা খুলেছেন, যদিও দুর্ভাগ্য যে আন্দোলন করার জন্য কোর্টে আসতে হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি তো ভেবেছিলাম যে ওয়ান ফর্টি ফোর এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বসেছে তখন সরকারি ওয়ান ফর্টি ফোর এলাকায় নবান্নয় বসতে দেবে। এটা সরকারের দ্বিচারিতা, সারা পশ্চিমবাংলার মানুষের সাথে দ্বিচারিতা। চাকরি চুরি থেকে, গম চুরি থেকে, রেশন চুরি থেকে, ডিএ চুরি, কোনো কিছু বাদ দেয়নি। তাই আমাদের বারবার কোর্টে আসতে হয় এবং আদালত থেকেই ন্যায় প্রতিষ্ঠা হয়।
আপনাকেও অনুরোধ রইল যে এই তিন দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনি আসুন এবং আপনার পুরো টিম নিয়ে আমাদের যে ধর্ণা মঞ্চ সেখানে আপনার ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে লড়াই আপনাদের নেতৃত্বে আজকে কোর্টে সংগঠিত হলো সেটা একটা ইতিহাস হয়ে থাকবে। আমরা চলে যাচ্ছি অনিরুদ্ধ তার কাছে, অনিরুদ্ধ ভট্টাচার্য। অনিরুদ্ধ দা, কিভাবে দেখছেন এই আগামী কর্মসূচি এবং আগামী লড়াইকে?
আমরা তো আজকে হলো তিনশো উনত্রিশ দিন এবং যেটা লক্ষণীয় বিষয় যে আমরা যে এই রাজ্যে কোনো আন্দোলন করতে গেলেই রাজ্য সরকার সেটাকে পুলিশ দিয়ে পিটিয়ে সেই সব আন্দোলন ভেঙে দেয়। একমাত্র রাজ্যের যে সরকারের যে রাজনৈতিক দল আছে তাদের ক্ষেত্রেই সরকার হয় না, তারা যেভাবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী, সুতরাং সেখানে এই জিনিস চলবে বলেই আমরা শহীদ মিনারে বসার সময় কোর্টে এসেছিলাম এবং মাননীয় বিচার করা। তারপরে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তিনি গত এই বছরেই উনত্রিশে মার্চ তিরিশে মার্চ উনি আমাদের কাছেই কয়েকশো মিটার দূরে রেড রোডে বসেছিলেন এবং আমরা ভেবেছিলাম হয়তো তখন উনি আলোচনা করতে আসছেন, কিন্তু দেখলাম উল্টে উনি আমাদের চোর ডাকাত, ডাকাতের সর্দার, পেনশন বন্ধ করবো এসব কথা বললেন। তো সেই আমাদের কথাগুলো যখন মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে না, উনি যখন বুঝতে পারছেন যে এই আন্দোলন আমরা যে জায়গায় নিয়ে যেতে চাইছি আর কি, সেইটা উনি আহ্বান করছেন, আমরা তো চাইনি। এবং এই যে শেষমেশ বলেছেন যে মহার্ঘ ভাতা অধিকার নয়, আমরা যেটা বারবারই দেখাই এখানে যে ওই দিল্লির বঙ্গভবনে এই যে অর্ডার দেখুন, এখানে পরিষ্কারই লেখা আছে যে দিল্লির সরকারের হারে ডিএ পাবে, কনভেয়ান্স অ্যালাউন্স পাবে, এইচআরএ পাবে, অথচ উনি বলছেন যে এটা নাকি ম্যান্ডেটারি নয়। তাহলে এই অর্ডার করেছেন কেন? কেন্দ্রীয় সরকার থেকে কেন টাকা নিচ্ছেন? এই কথাগুলোই আমরা ওনার কানে যাতে সরাসরি পৌঁছয় নবান্নয়, সেটা আমরা এইবারে কোর্টের অনুমতি নিয়ে সেই আন্দোলনে যাব।
আমরা চলে যাচ্ছি অভিজিৎদের কাছে। আহ লড়াইটা তো স্থায়ী পদে স্বচ্ছভাবে নিয়োগের জন্য, যে ছেলে মেয়েগুলো বসে আছে দীর্ঘদিন, কি বলবেন যে নবান্ন তো একটা অহংকারের প্রতীক হয়েছিল, সেই সেই জায়গা থেকে কোথাও একটা ধাক্কা দেওয়া গেল বলে মনে করেন আজকে এই যে অনুমতি এবং আগামী তিন দিনের যে কর্মসূচি সেই নিয়ে?
বাস্তিল দুর্গ যেমন একটা অধিক, তবে আমাদের সকলের কাছে বার্তা যে আমরা শুধুমাত্র ডিএর জন্য আন্দোলন করছি না, আমরা যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের জন্য, যারা শূন্য পদে চাকরি পাওয়ার জন্য অপেক্ষা করে আছে, ছ লক্ষ শূন্য পদ রয়েছে, যারা অস্থায়ী কর্মচারী মাত্র পাঁচ সাত হাজার টাকায় চাকরি করছে তাদের স্থায়ী পদের নিয়োগ, এই সমস্ত সামাজিক অর্থনৈতিক সমস্ত দাবি নিয়েই আমরা এই আন্দোলনেতে বসেছি এবং সেই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছি। দিয়ে তার মধ্যে একটা অন্যতম বিষয়। তবে আমরা সমাজের সমস্ত স্তরের মানুষের, এমনকি যারা ওই আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের দাবি দেওয়ার প্রতিও নিয়েও আমরা আন্দোলন করছি। কাজে সমগ্র মানুষের তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইটা আমরা নবান্নতে নিয়ে যেতে চাই এবং সেই কারণেই আমরা নবান্নের সামনেতে আমাদের তিন দিনের হাইকোর্টের অনুমতি নিয়ে তিন দিনের আমাদের এই ধর্ণা আমরা বসবো এবং আমরা সেখান থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা অভিজিৎ বাবু, আদালত যে আপনাদের শর্ত সাপেক্ষে যেগুলো দিয়েছে সেগুলো তো আপনারা কি মেনে চলতে বাধ্য?
অবশ্যই, অবশ্যই আদালতের রায় আমাদের কাছে শিরোধার্য এবং ওনারা যে যে নির্দেশিকা দিয়েছেন আমরা সেগুলি অক্ষরে অক্ষরে পালন করব। এর আগে আপনারা প্রতিতেই দেখেওছেন, মিডিয়া দেখেছে যে যেখানে যেখানে আমরা মিটিং করেছি, মিছিল করেছি, সমস্ত জায়গাগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছি। এরপরে নবান্নতে তিন দিন থাকবার পরে আমরা সেটাকে পরিষ্কার করে নেবো। যদি সাউন্ডের ব্যাপারে আদালতের কোনো নির্দেশিকা থাকে সেই নির্দেশিকা আমরা মেনে চলবো এবং আমরা যা যা তিন তিনশো জন লোকের যে শর্ত দিয়েছে সে শর্তও আমরা মেনে চলবো। আদালত যা নির্দেশ দিয়েছেন সেই শর্ত আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আপনারা তো আপনারা তো তিন দিন আপনাদের তিন দিন ভূমিকা কি হবে?
আমরা তিন দিন নবান্নে অবস্থান বিক্ষোভে থাকবো, বাইশ, তেইশ, চব্বিশ। সেখানে যেহেতু তিনশো জনের কথা বলা, তো আমরা চাইবো যে সাধারণ আমাদের যারা সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা আছেন, তো ওনারা বাইরে থেকে আমাদেরকে সাপোর্টটা করে যাবেন। বাইরে থেকে সাপোর্ট মানে ওনারাও আসবেন, আমাদের আরো একটা মঞ্চ চলছে আমরা জানি শহীদ মিনারে, তো সেটা সাপোর্টটা বাড়বে এবং এভাবে আমাদের আন্দোলনটা পরবর্তীতে চলতে থাকবে।
আগামী অবস্থানে কিছু বার্তা।
দেখুন, আমরা বারবার সরকারের কাছে পৌঁছবার চেষ্টা করেছি বারংবার, এবং আমরা সাধারণত আদালতের নিয়ম রীতি মেনে আমরা সাধারণ কর্মচারী, আমরা চাই না কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটে। আমরা চাইলে কিন্তু নবান্ন অভিযান করতে পারতাম, আমরা করিনি। আমরা চাই না কোনো বিশৃঙ্খলা, আমরা চাই আমাদের যে বার্তা সেটা সুষ্ঠুভাবে সরকারের কানে যাক, পারছে না। তাই আমরা বাহাত্তর ঘন্টা নবান্নের সামনে অবস্থান করবো এবং আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সচিবালয়ের কাছে সমস্ত খবরই থাকবে, ওনারাই দেখবেন যে আমরা কি করছি। এবং আমরা শুধু চাই যে এই রাজ্যে এই রাজ্যে যে বেকার ছেলে মেয়েদের ভর্তি হয়ে গেছে, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের, এদের স্থায়ীকরণ আমাদের কাছে একটা বড় দাবি এবং শিক্ষিত বেকার যুবকরা যাতে চাকরি পায়, আমরা চাইবো প্রতিটা দাবি সরকার সুস্থ মতো মেনে নেওয়া হোক।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।